রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সকল কাজ নিয়তের উপর নির্ভর করে, আর প্রত্যেক ব্যক্তির জন্য তাই আছে যা সে নিয়ত করেছে। অতএব যার হিজরত হবে আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে, তবে তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই গণ্য হবে। আর যার হিজরত হবে পার্থিব লাভ কিংবা কোনো নারীকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সেই উদ্দেশ্যেই সীমাবদ্ধ থাকবে। সহিহ বুখারী হাদিস নম্বর ১। এই হাদিসটি ইসলামের মূল নৈতিক শিক্ষা ও ইখলাস, নিয়তের বিশুদ্ধতা এর গুরুত্ব বোঝাতে ব্যবহৃত হয়। এটা ইমাম বুখারীর সংকলনেরও প্রথম হাদিস হিসেবে ধরা হয়, কারণ ইমাম বুখারী চেয়েছেন হাদিস পড়ার শুরুতেই যেন মানুষ তার নিয়ত বিশুদ্ধ করে। এ হাদিসটি ইসলামে নিয়ত বা ইখলাস, বিশুদ্ধতা এর অগ্রাধিকারের উপর জোর দেয়। এর মাধ্যমে মুসলিমদের জানানো হচ্ছে যে কোনো কাজের আসল মূল্য তার উদ্দেশ্য বা নিয়তের উপর নির্ভর করে। ইসলামে কাজের বাহ্যিক আচার আচরণ এবং ফলাফল যতই ভালো হোক না কেন, যদি সে কাজের উদ্দেশ্য বা নিয়ত সঠিক না হয়, তবে তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।